নমস্কার সবাইকে বন্ধুগণ, সকলে কেমন আছো? আর ডেলি ডেলি আমি ব্লগ ভিডিওগুলো কি বিষয় নিয়ে দেব মানে এটাই সকাল হলে ভাবি, কারণ স্পেশালি রান্নাবাড়ির বিষয়টা নিয়ে বলতে গেলে যে আমি সবসময় আমার রান্নাবাড়িটা কোনো মানে যে না আজকে এটা হয়েছে, কালকে মাছ দিয়ে ওটা বানিয়েছি, পরশু দিন মাংস বানিয়েছি বা তারপরের দিন আমি ড্রাই ফিশ বানিয়েছি, ডিম বানিয়েছি, এরকম আমার হয় না, ঠিক আছে? মানে খুব একটা বেশি বলতে গেলে যে নিরামিষ খাওয়াটাই ধরো পছন্দ করি, এই শাক পাতা জিনিসটাই বেশি ভালো লাগে, তার জন্য কিন্তু ওরকম আইটেম কিছু বানানো হয় না। তো ওইসব নিয়েও আর বেশি ব্লগ একটা হয় না, কিন্তু ঘরে যা যাবতীয় কাজকর্ম করি এসব নিয়ে একটা ভিডিও করার চেষ্টা করি। তো এই নিয়ে একটা ভিডিও আজকেও নিয়ে আসলাম। আর যারা যারা আমাকে চেনো না তাদের জন্য আমি বলে রাখি, আমি অঙ্কিতা। সকালের বাসি কাজগুলো বলতে গেলে যে প্রথমে আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। ঘরটাকে ঝাড়ু দিয়ে আর তারপরে আমি চলে এসেছি একটু উঠানটা ঝাড়ু দিতে। সুন্দর করে উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম, তোমরা তো দেখতেই পেলে। তারপরে আমি চলে এসেছি একটু আমার বাসনগুলোকে ধোয়ার জন্য, কারণ কাল রাতে না আমি বেশ বাসনগুলো রেখে দিয়েছিলাম, বৃষ্টি বৃষ্টি ভাব করে কি একটা, তার জন্য বাসনগুলো রেখে দিয়েছিলাম রাত্রিবেলা। আর এখন রাত্রিবেলা ধুলেও হয় না ধুলেও রেখে দিই আর কি, জল দিয়ে খোলানো হয় ওইভাবে রেখে দিই আর কি। তারপরে এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর কি বলতো, কিছু কিছু বাসনগুলো মানে আমি আগে ধুয়ে রেখে দিয়ে তারপরে আমি আবার ওইগুলোকে আধা মাজি, তারপরে আমি কিন্তু মানে সবগুলো একবারে রেখে আসি। তো কি হয়, একবারে যখন সবগুলো বাসন মাজতে বসি না, আমি ভাবি কি মনে হয় বাসনগুলো মাজা হচ্ছে না, তো তার জন্য মানে আধা বাসন মেজে নিয়ে ওটাকে ধুয়ে নিয়ে রেখে দিই, তারপরে আবার আধা যা বাসন থাকে ওইসব কিন্তু মাঝামাঝি করে নিই। আর এখন আজকে ছেলের স্কুল আছে, এই শনিবারে স্কুলটা পাঠানো হয় নাই ছেলেকে। আর দেখো বলতে বলতেই তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাসনগুলো কিন্তু ধোয়া হয়েই গেছে প্রায়। এখন বাসনগুলো বারান্দার মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে একদম জলগুলো ফেলে রেখে দিলাম। বাসনগুলো শুকিয়ে গেলে একদম ভালো হয়ে যাবে, তখন দেখতে সুন্দর লাগবে, চকচক করতে থাকবে। আর তারপরে আমি এখানে চলে এসেছি মুখে ব্রাশ নিয়ে, এখানে চলে এসেছি দাঁত ব্রাশ করতে করতে কি কি গাছগুলো বেড়ে গেছে, এই গাছগুলো একদমই প্রয়োজন, এই গাছগুলো কিন্তু একেবারে দরকার ছাড়া গাছ, কোনো কামে আসে না। আর এই কদম গাছটা যেটা হয়েছে এটা কিন্তু বেড়েই যাচ্ছে, কিছুদিন ধরেই দেখছি খুব বেড়েই গেল। এটা তো কিছুদিন আগে কাটা হয়েছিল, অনেক খড়ি বেরিয়েছিল, তবুও দেখছি এখন বেড়েই গেছে। যাই হোক, গাছ যেটুকু পারলাম কেটে নিলাম। তারপরে একটু স্নান সেরে মানে চলে এসেছি এখানে পুজো দিয়ে ছেলের জন্য খাবার রেডি করতে। ও তো স্কুল যাবে, তার জন্য এই যে ওর বাবা কিছুদিন আগে চিড়ে আর খই একসাথে মেশানো কিছু প্যাকেট নিয়ে এসেছিলো, তো ওইসবের থেকে চিড়াটা ভিজিয়ে রাখলাম। এটা একটু পরে কিন্তু সুন্দর করে চিনি আর একটু লবণ দিয়ে ওকে খেতে দেওয়া হবে। আর ওর বাবার জন্য একটু করে চা বানাচ্ছি, চা বানিয়ে দুধ চা একটু বানাবো আদা দিয়ে, ওটা দিয়ে ওর বাবা বিস্কিট দিয়ে আজকে এটা খেয়ে নেবে। তো পরেরটা পরে দেখা যাবে দুপুরের রান্নাটা। আর এই দুপুরের রান্নার কথা তো আমি ভাবিনি, ভাবলাম যে কি রান্না হবে এটা পরেই দেখা যাবে, এটাই ভাবলাম, ঠিক আছে। তো তারপরে দেখো ওর বাবা কিন্তু আজকে স্কুল বন্ধ বলে ওকে আবার ফেরত নিয়ে আসলো বাড়িতে। পুচকাটাকে ফেরত নিয়ে এসে দেখলাম আমি গ্যাস মুছছিলাম কাল রাতে, অত রাত্রে না গ্যাসটা আর মোছা হয়নি, তো তার জন্য আমি গ্যাস ট্যাস পরিষ্কার করে টেবিলটা এখান থেকে সরাবো। টেবিলটা একটু ডিস্টার্ব দিচ্ছে, কারণ আমি না ইঁদুর দুদিন ধরে খুব ইঁদুর দেখছিলাম, দুদিন না এক সপ্তাহ ধরেই দেখছিলাম, তো ইঁদুর মারার ওষুধ দিয়েছিলাম। আর অনেকে বলে যে ইঁদুরে মারতে হয় না, কিন্তু কি করব বলো তো, ইঁদুর দেখো আমরা গরিব মানুষ এমনিতেই, আমাদের যদি জামা কাপড়গুলো কেটে দেয় তাহলে তো অসুবিধা, তাই না? তার জন্য আমরা কি করি যে ইঁদুরটাকে সরানোর জন্য আমি ওষুধ দিয়েছিলাম একটুখানি। তো যাই হোক আজকে দুদিন ধরে দেখছি ইঁদুরগুলো নেই। আর টেবিলটা একটু ডিস্টার্ব দিচ্ছে টেবিলটা, মানে তার জন্য আমি এটাকে উঁচা করার জন্য এটাকে কিন্তু কিছুক্ষণ আগেই আমি কিছু ইট ধুয়ে রেখেছিলাম, আর এখন টেবিলটাকে ঠিক করছি। তো আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা সকলে জানাবে, কিন্তু ভালো লাগলে একটা করে সবাই লাইক করে দিবা। টেবিলটা ঠিক করতে অনেক কষ্ট হয়েছিল, কারণ এত ভারী টেবিলটা, ঠিক করতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল। এদিকে ঠিক করলে ওইদিকে পড়ে যায়, ওইদিকে ঠিক করলে ওইদিকে পড়ে যায়।
বৃষ্টি শুরু হয়ে গেছে, অনেক বৃষ্টি হয়ে গেল। তো চলো আজকে এখন ভাবলাম বাজারে যাব, তো জানি না কি হবে, বৃষ্টিটা যদি কমে তো যাইতে হবে আর কি। কিছু ওষুধ আনার আছে। আজকের জন্য টাটা, বাই বাই সবাইকে।